ক্যালমেলিটার ফ্রিজ, এই ফ্রিজটা আপনার হলো একশো নব্বই লিটার ফ্রিজ,
কত লিটার? ভিতরে একটু দেখান।
ডিফ্রোস্ট ফ্রিজ। দেখেন যাদের ছোট ফ্যামিলি তারা এই ফ্রিজটা নিয়ে যেতে, একদম কম দামে দিয়ে দিব আজকে ফ্রিজ এটা, জান সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্সড।
যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য হচ্ছে ছোট ডিপ এবং নর্মাল। আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন? কত ভাই? ভিডিও দেখে আসলে
আরেকটা দেখেন Singer black colour fridge, non frost, একদম গর্জিয়াস ফ্রিজ, চারশো বিশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা, একদম অরিজিনাল আছে। এই ফ্রিজটা পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে ভাঙে যাবে তো ভাই।
ভাঙবে না ফ্রিজ কি টুটা ফাটা ফ্রিজ কিনছি ভাঙে যাবে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা?
ক্যালমেলিটার দেখেন একটা world famous company, steel body, সামনে তিনশো লিটার ফ্রিজ, deep frost fridge, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশেরটা
আর একটা তোশিবা তিন ডয়ারের ফ্রিজ, ঠিক আছে, থ্রি ডোর,
তোশিবা তিন ডোর, ওয়ান টু থ্রি। আচ্ছা, এটা কত লিটার?
এটা আপনার হলো তিনশো বিশ লিটার, দাম এটা আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফিক্সড।
দাম কেমন? ভিডিও দেখে আসলে?
বিকো দেখেন, এটাও তিনশো বিশ লিটার ফ্রিজ, ওয়াটার ডিসপেন্সার আছে, হান্ড্রেড পার্সেন্ট সব ওকে আছে, সব অরিজিনাল।
ভাই এখানে কি যে ওয়াটার ডিসপেন্সার, এখানে কি জুস দিলে জুস খাওয়া যাবে?
হ্যাঁ এভরিথিং যা দিবেন ওখানে তরল পদার্থ সব আসবে ইনশাল্লাহ।
মানে জুস স্যালাইন যা দেওয়া হয় হবে তো, বুঝলেন?
হ্যাঁ সব আসবে সব। হ্যাঁ এই দেখেন একদম নিউ কন্ডিশন ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ, এটা কিন্তু নন ফ্রস্ট।
আচ্ছা আচ্ছা, উপরে কি নরমাল আর নিচে হচ্ছে ডিপ। ডোর কয়টা?
ডোর হলো একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ মিনি ডোয়ার একটা আছে।
চারটা ডোর। আচ্ছা, এটার দাম কেমন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা আচ্ছা, এই পাশে তো আরো এলজির ফ্রিজ দেখতেছি, পরপরে যে একই রকম দুটো ফ্রিজ দেখতেছি।
এটা সেম ফ্রিজ, এটা দেখলেও হবে এটা দেখলেও হবে একই।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো পাঁচশো লিটার ফ্রিজ, চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
হ্যাঁ শার্পের দেখেন একটা ফ্রিজ, অল ফেমাস কোম্পানি, এটা হলো চারশো বাহাত্তর লিটার, ডিসপ্লে আছে, সবকিছু ওকে আছে, নন ফ্রস্টেড ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট ওকে, দেখে নেবেন, গ্যাস কম্প্রেসার সব ওকে।
ডিসপ্লে কাজ করে? আচ্ছা, উপর উপরে ডিপ,
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
নিচে হচ্ছে নরমাল।
আজকে একবার কম দামে দিয়ে দেবো।
দাম কেমন? কত?
এগুলো ফ্রিজ তো মনে করেন আশি নব্বই হাজার টাকা দিয়ে কিনতে পারবি না নতুন, আজকে এটা দিয়ে দিব তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার আঠাশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, এই যে একটা সিঙ্গার স্টিল বডি নাকি?
সিঙ্গার, হ্যাঁ স্টিল বডি, নন ফ্রস্টের ফ্রিজ, এটা তিনশো একুশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে
আচ্ছা, কত লিটার? আচ্ছা, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, দাম কেমন?
নর্মাল। এটার দাম হলো আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
আর একটা শার্পের, এটা হলো চারশো বাহাত্তর লিটার নন ফ্রস্টের ফ্রিজ, গর্জিয়াস একটা কালার। শার্পের আমার কাছে ব্র্যান্ডের ফ্রিজই বেশি ভাই, ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নর্মাল, ডিমের খাসি টাসি সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, দাম কেমন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে একত্রিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? কি গ্লাস ডোর?
হ্যাঁ কঙ্কা, কঙ্কা
কঙ্কা। ওয়াও, একেবারে তো চকচক করতেছে ভাই।
চকচক করবে তো ভাই, এটা গ্লাস যে,
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা আপনার দুইশো আঠাশ লিটার ফ্রিজ।
আচ্ছা, ভিতরে দেখান।
ভিতরে দেখেন ডিপ ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ, যাদের ডিপ বড় দরকার তারা এটা নিতে পারেন ফ্রিজ নর্মাল, একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
পাঁচশো পঁচিশ লিটার হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, অল ফেমাস, ডিসপ্লে আছে, ইনভার্টার, এটা পুরাটা নরমাল।
ভিতরে দেখান। আচ্ছা, পুরোটা নরমাল।
হ্যাঁ, সবকিছু আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। আইস মেকার টেকার সবকিছু আছে, ডুয়েল কুলিং ফ্যান, নিচেরটা ডিপ,
আর নিচে কি ডিপ? আচ্ছা, নিচে হচ্ছে ডিপ।
ডিপ এই যে আলাদা আবার।
ওজন পুরো একটা, আবার আলাদা চেম্বার আছে।
হ্যাঁ, এটা তো মোটামুটি ষাট সত্তর কেজির মতো রাখতে পারবেন।
ষাট সত্তর কেজি মতো রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এইটার মার্কেট প্রাইস কেমন আছে
এটা মার্কেট প্রাইস এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ, আমাদের কাছে এটা নব্বই।
আপনাদের কাছে? নব্বই। দামাদামি করার সুযোগ আছে?
আপনার ভিডিও দেখে আসলে আরো চার হাজার টাকা কমাই দিলাম, ছিয়াশি হাজার টাকা ফিক্স।
ছিয়াশি হাজার টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছি।
এটা কিন্তু আবার ছয় বছরের গ্যারেন্টি আছে,
ও চমৎকার ভিউয়ার্স, এটা আবার ছয় বছরের গ্যারান্টি আছে, মানে সোজাসুজি মানে শোরুমের থেকেই গ্যারান্টি।
ছয় বছরের গ্যারেন্টি পাবেন। হ্যাঁ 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 হলো ওয়ালটনের নন পোস্টের ফ্রিজ, তিনশো ছিয়াশি লিটার, ছয়শো নম্বর গ্যাস, আপডেট মডেলের ফ্রিজ, গেরে কালার ফ্রিজ, ভিতরে দেখেন
আচ্ছা, তিনশো ছিয়াশি লিটার। ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
নর্মাল, একদম নিউ কন্ডিশনের মতো আছে। দেখেন ফ্রিজ, আসলে প্র্যাকটিক্যালি ভিজিট করবেন ফ্রিজ গুলো বুঝতে পারবেন যে আসলে ফ্রিজ গুলো কেমন আছে।
দাম কেমন?
এটার দাম হলো আঠাশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাতাশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
আর একটা হলো স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, চিকচিকি গ্লাস, হ্যাঁ চিকচিকি গ্লাস আছে, ব্ল্যাক কালার, ঠিক আছে,
আচ্ছা, ডিজিটাল ইনভার্টার। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার, উপরে কি ডিপ?
উপরে ডিপ নিচে নরমাল, একদম নিউ কন্ডিশনের মতো আছে।
আচ্ছা, নিচে হচ্ছে নরমাল।
দেখেন ফ্রিজটা, যারা নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আচ্ছা, এটা দাম কেমন?
পঞ্চান্ন হাজার টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ভাই ভাই এন্টারপ্রাইজ, বারিধারা জে ব্লক, নতুন বাজারের পাশে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। ই পরবর্তীতে আপডেট কিছু ফ্রিজ এসেছে, এগুলো আপনাদের দেখাবো ভিউয়ার্স। এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। বরাবরের মতন চলে আসছে মামুন ভাই, যে রেগুলার আমাদের ভিডিওতে থাকেন। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ঈদ কেমন কাটালেন? বড়ি টুড়িতে একেবারে বাড়াই ফেলছেন।
আলহামদুলিল্লাহ ভালো কাটাইছি। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আর আজকে হলো হায়ার কোম্পানির একটা কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার হলো দুইশো ষাট লিটার নন ফ্রস্টের ফ্রিজ।
আচ্ছা, হায়ার কোম্পানি। এত কত লিটার? দুইশো ষাট লিটার।
ভিতরে দেখেন এটা হলো ডিপ, ঠিক আছে, আইস মেকার, পকেট টকেট সবকিছু অ্যাভেলেবেল আছে। নিচে দেখেন একদম নিউ কন্ডিশন বললেই চলে ফ্রিজটা, একদম ফ্রেশ, গ্লেজ মারিছে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার কি কোনো পেপার আছে? কতদিন ইউজ হয়েছে এরকম কিছু আপনারা বলতে পারবেন?
না এটা কাগজটা পাই নাই, তবে এই ফ্রিজটা অনেক কম ব্যবহার হয়েছে, সব অরিজিনাল আছে।
দাম কেমন?
এটার দাম হলো বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলে আঠারো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে দামাদামি করার সুযোগ আছে?
না আর সুযোগ নাই।
আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছে অল্টারনেট।
আর একটা ওয়ালটনের বারো সিফটি রেড কালার ফ্রিজ, লাল খয়েরি, ডিপ পোস্ট, এই যে উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল, ঠিক আছে। আজকে অনেক ফ্রিজ দেখাবো তো, শর্টকাটে সারবো।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো ষোলো হাজার টাকা, আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পনেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
আর একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, পেস্ট কালার, খুব একটা গর্জিয়াস কালার ফ্রিজ, ব্র্যান্ডও অল ফেমাস ব্র্যান্ড, ঠিক আছে। নন ফ্রস্টের ফ্রিজ, উপরেরটা ডিপ, নিচেরটা নর্মাল। যারা আসলে সিঙ্গেল ফ্যামিলি তাদের জন্য নিতে পারেন এই ফ্রিজটা।
আচ্ছা, এর দাম কেমন?
এটার দাম হলো ষোলো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাড়ে চোদ্দ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে আর একটা সাদা কালারের।
আর একটা এলজি কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, ফাইবার ফুল আছে, হোয়াইট কালার, নন ফ্রস্টের ফ্রিজ, এটা ডিপ, নিচে নর্মাল, ঠিক আছে। এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই, অ্যাভেলেবেল সবকিছু আছে।
আচ্ছা, দাম কেমন?
এটার দাম হলো আঠারো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পনেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে আর একটা দেখতেছি ফ্রিজ,
আর একটা দেখেন ওয়েলফুলের ফ্রিজ, ছাই কালার, খুব একটা ভালো একটা ফ্রিজ, ব্র্যান্ডও ভালো, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। কত লিটার?
এটা আপনার দুইশো লিটার ফ্রিজ, এটার দাম হলো তেরো হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্সড।
আর দাম কেমন? ভিডিও দেখে আসলে? পাশে আর একটা দেখছি, এটা কিসের?
এটা তোশিবা, ঠিক আছে, এটা একটা গর্জিয়াস ফ্রিজ দেখেন, এটা আপনার তিনশো বিশ লিটার ফ্রিজ, নন ফ্রস্টেড ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই ইনশাআল্লাহ।
তোশিবা। কত লিটার? তিনশো বিশ লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম এই একবার কমায় দেবো, এটা এটা হলো পঁচিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বাইশ হাজার টাকা ফিক্সড।
কত? ভিডিও দেখে আসলে দামাদামি করার সুযোগ আছে?
না, সুযোগ নাই, কোনো সুযোগ নেই।
আচ্ছা, দামাদামি করার সুযোগ নাই।
আর একটা শার্পের তিনশো উনচল্লিশ লিটার জাপানি কোম্পানির ফ্রিজ, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা আচ্ছা, দাম কেমন?
এটার দাম হলো আঠাশ হাজার টাকা, একদম হলো চব্বিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে আর একটা
আর একটা হলো ক্যালমিলিটার, এটা পুরাটাই ডিপ ফ্রিজ, ঠিক আছে, জাহাজের ফ্রিজ, ঠিক আছে।
পুরোটাই ডিপ। ওয়াও, চমৎকার। প্রত্যেকটাই আলাদা আলাদা ড্রয়ার করা আছে।
ডয়ার ডয়ার আছে, আলাদা আলাদা ফুড খাবার রাখতে পারবেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, ছোট সিঙ্গেল একটা আছে, আটটা আটটা।
কতগুলো ড্রয়ার আছে? সাতটা ড্রয়ার, সবগুলো ডিপ, আটটা। এটা কত সেফটি?
এটা আপনার হলো তিনশো বিশ লিটার ফ্রিজ, এটার দাম হলো পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, দাম কেমন? ভিডিও দেখে আসলে?
আর একটা দেখেন হোয়াইট কালার, পুরাটাই নর্মাল ফ্রিজ, ঠিক আছে, বিকো কোম্পানি, ভালো একটা ব্র্যান্ড। ভিতরে দেখেন একদম ফ্রেশ আছে। এই ফ্রিজটা আসলে বোঝার উপায় নাই যে ফ্রিজটা ব্যবহার হয়েছে, ঠিক আছে, এটা পুরাটাই নর্মাল জাহাজের ফ্রিজ।
এটা কি ডিপ নাকি নরমাল? আচ্ছা, পুরোটাই নরমাল। দাম কেমন?
এটার দাম হলো বিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে উনিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
এটা ওয়ার্লপুলের, এটা বারো হাজার টাকা ফিক্সড। এটা শার্প জাপানি টেকনোলজি, দুইশো পঁয়তাল্লিশ লিটার ফ্রিজ, ভিতরে দেখেন নন ফ্রস্ট
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল, নন পোস্টেড।
নর্মাল হয়।
দাম কেমন?
এটা সাতাশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে?
ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, তেইশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, পাশে একটা যে ওয়ালটনের,
দুইশো সতেরো লিটার নন ফ্রস্টের ফ্রিজ ওয়ালটন,
ভেতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
ভিতরে দেখেন, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ আছে ফ্রিজটা।
দাম কেমন?
এটার দাম হলো বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করতে বিশ হাজার টাকা ফিক্স।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে
তোশিবা দুইশো বিশ লিটার তেরো হাজার টাকা ফিক্সড।
প্যানাসোনিক,
প্যানাসোনিক চারশো আঠারো লিটার আঠারো হাজার টাকা ফিক্সড। হিটাচি একটা ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড, ঠিক আছে, চারশো লিটার ফ্রিজ নরমাল,
উপরে ডিপ নিচে নরমাল, কত লিটার?
এটা হলো তিনশো পঁচানব্বই লিটার, একদম ফ্রেশ আছে ফ্রিজ।
আচ্ছা, তিনশো পঁচানব্বই লিটার। দাম কেমন?
এটার দাম হলো বত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে আঠাশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? মামুন ভাই, আপনার মাথার উপরে একটা ফ্রিজ দেখতেছি
এটা ফুল কালার একটা ওয়ান ডোরের ফ্রিজ, ঠিক আছে, ডিপ নরমাল দুইটাই আছে, উপরে বারো কেজির মতো ডিপ, চাবি টাবি সব আছে, একদম নতুন, আনটাচ, কোনো টাচ করেনি এই পর্যন্ত।
ভাই, এটা একেবারে নতুন ফ্রিজ। আচ্ছা আচ্ছা, দাম কেমন?
এটার দাম হলো ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? মামুন ভাই, এগুলো কি ডিপ ফ্রিজ?
আরেকটা দেখে, এটা হলো গ্লাস ডোর ডিপ ফ্রিজ, ঠিক আছে, এটা দুইশো পঁয়ত্রিশ লিটার, মিনিস্টার কোম্পানির ফ্রিজ, সাত বছর গ্যারেন্টি থাকে, এখনো ছয় বছরের গ্যারেন্টি পাবেন, পেপার সহ আছে।
কত লিটার? দাম কেমন?
এটার দাম হলো তেইশ হাজার টাকা ফিক্সড। এটা হলো ইকো প্লাস এলজি কোম্পানির ফ্রিজ, ঠিক আছে, দুইশো পাঁচ লিটার, এটা বাইশ হাজার টাকা ফিক্সড। এলজি ইকো প্লাস এটা হলো ছাব্বিশ হাজার টাকা ফিক্সড। আরেকটা হলো টানেসটেক, এটা দুইশো পাঁচ লিটার, এটা বাইশ হাজার টাকা ফিক্সড। ওয়ালটনের গ্লাস ডোর, ঠিক আছে, দুইশো পাঁচ লিটার, এটা হলো তেইশ হাজার টাকা ফিক্সড। তোসিন কোম্পানি একটা ফ্রিজ, একবারে গর্জিয়াস কালার, সবুজ, ভিতরে দেখেন এখনো পর্যন্ত ওয়াশ করা হয়নি। এটা দুইশো বিশ লিটার ফ্রিজ, এটা হলো বাইশ হাজার টাকা ফিক্সড। আরেক এটা ওয়ালটনের ফ্রিজ, ঠিক আছে, তিনশো সাঁইত্রিশ লিটার, গ্রে কালার ফ্রিজ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন কোনো ট্যাপ টুপ টুটা ফাটা নাই, ঠিক আছে।
মামুন ভাই, আপনার সামনে এটা কি ফ্রিজ?
ডিপ পোস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে ডিপ নিচে।
এই ফ্রিজ আসলে দেখে বোঝার উপায় নাই যে ফ্রিজটা ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন?
এটার দাম হলো আঠাশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে
ছাব্বিশ হাজার টাকা ফিক্সড, না আর কোনো সুযোগ নাই।
দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা, এই পাশে তো আরো অনেক ফ্রিজ দেখতেছি। এই যে একটা দোকানের জন্য একটা ফ্রিজ দেখি, ফ্রিজটা একটু দেখি।
আর একটা দেখেন বেভারেজ ডিপ, ঠিক আছে, দুইশো বিশ লিটার ফ্রিজ,
দুইশো বিশ লিটার, কন্ডিশন কেমন?
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এর দাম কেমন? ভিডিও দেখে আসলে?
ফয়সাল ভাইয়ের বলক দেখে আসলে উনিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, এই পাশে আর একটা ডিপ দেখতেছি, এটা কত লিটার?
এটা বস ইন্ডিয়ান কোম্পানি, ঠিক আছে, এটা দুইশো পাঁচ লিটার, দেখেন প্রোটেক্টর গ্লাস আছে, স্টার সবকিছু আছে, সব অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট।
এটা ভিতরে দেখান, এটার দাম কেমন?
এটার দাম হলো বাইশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
বাইশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, এই পাশে তো আরো অনেক ফ্রিজ আছে ভিউয়ার্স দেখতেছেন।
হ্যাঁ দেখেন ব্র্যান্ডের ব্র্যান্ডের ফ্রিজ,
ঈদ পরবর্তীতে কিন্তু ভিউয়ার্স আপডেট অনেক কালেকশন নিয়ে আসছে ভাই ভাই এন্টারপ্রাইজ। আমরা কোনটা কত লিটার এবং দাম কেমন, মান কেমন আপনাদের আমরা পরপর ধারণা দেবো। আচ্ছা, এটা কি ফ্রিজ?
এটা শার্প জাপানি ফ্রিজ, ঠিক আছে, ইনভার্টার।
কত লিটার?
এটা হলো চারশো লিটার, লেভেল চারশো লিটার, স্টেপ গ্লাস, ঠিক আছে, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, এই পর্যন্ত ওয়াশ করা হয়নি এখনো।
চারশো লিটার। আচ্ছা, ভিতরে দেখান।
ভিতরে ডিসপ্লে আছে, হ্যাঁ ডিসপ্লে আছে, টেম্পারেচার কন্ট্রোলিং।
আচ্ছা, ভিতরে আবার ডিসপ্লে আছে। আচ্ছা, ভিতরে আবার ডিসপ্লে আছে ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো আটান্ন হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চুয়ান্ন হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পরেরটা
আরেকটা হলো হিটাচি, এটা আপনার হলো অল ফেমাস কোম্পানি একটা, ঠিক আছে। এটা আপনার এই যে ডিসপ্লে টিসপ্লে সবকিছু ওকে আছে, চাইল্ড লক টক সবকিছু ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
মানে উপর ডিসপ্লে আছে, মানে সবকিছু শো করবে। আচ্ছা, এটা কত লিটার?
ভাই এটা পাঁচশো পঁচিশ লিটার হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, অল ফেমাস, ডিসপ্লে আছে, ইনভার্টার, এটা পুরাটা নরমাল, হ্যাঁ সবকিছু আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
ভিতরে দেখান। আচ্ছা, পুরোটা নরমাল।
আইস মেকার টেকার সবকিছু আছে, ডুয়েল কুলিং ফ্যান, নিচেরটা ডিপ,
আর নিচে কি ডিপ? আচ্ছা, নিচে হচ্ছে ডিপ। ও অনেক পুরো একটা আবার আলাদা চেম্বার আছে,
ডিপ এই যে আলাদা আবার, হ্যাঁ এটা তো মোটামুটি ষাট সত্তর কেজির মতো রাখতে পারবেন।
ষাট সত্তর কেজি মতো রাখা যাবে।
হ্যাঁ
আচ্ছা, এইটার মার্কেট প্রাইস কেমন আছে
এটা মার্কেট প্রাইস এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ, আমাদের কাছে এটা নব্বই।
আপনাদের কাছে? নব্বই। দামাদামি করার সুযোগ আছে?
আপনার ভিডিও দেখে আসলে আরো চার হাজার টাকা কমাই দিলাম, ছিয়াশি হাজার টাকা ফিক্স।
ছিয়াশি হাজার টাকা ফিক্সড। আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছি।
এটা কিন্তু আবার ছয় বছরের গ্যারেন্টি আছে,
ও চমৎকার ভিউয়ার্স, এটা আবার ছয় বছরের গ্যারান্টি আছে, মানে সোজাসুজি মানে শোরুমের থেকেই গ্যারান্টি।
ছয় বছরের গ্যারেন্টি পাবেন। হ্যাঁ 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 একবারে কোম্পানি থেকে পাবেন, আমাদের থেকে লাগবেই না, এটা তো কোম্পানি দিচ্ছে ছয় বছর।
আপনাদের আপনাদের কাছে কোনো গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, পাশের একটা ফ্রিজ দেখি।
আরেকটা দেখেন হলো ওয়ালটনের নন পোস্টের ফ্রিজ, তিনশো ছিয়াশি লিটার, ছয়শো নম্বর গ্যাস, আপডেট মডেলের ফ্রিজ, গেরে কালার ফ্রিজ, ভিতরে দেখেন
আচ্ছা, তিনশো ছিয়াশি লিটার, ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
নরমাল, একদম নিউ কন্ডিশনের মতো আছে। দেখেন ফ্রিজ, আসলে প্র্যাকটিক্যালি ভিজিট করবেন ফ্রিজ গুলো বুঝতে পারবেন যে আসলে ফ্রিজ গুলো কেমন আছে।
দাম কেমন?
এটার দাম হলো আঠাশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাতাশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
আর একটা হলো স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, চিকচিকি গ্লাস, হ্যাঁ চিকচিকি গ্লাস আছে, ব্ল্যাক কালার, ঠিক আছে,
আচ্ছা, ডিজিটাল ইনভার্টার। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার, উপরে কি ডিপ?
উপরে ডিপ নিচে নরমাল, একদম নিউ কন্ডিশনের মতো আছে।
আচ্ছা, নিচে হচ্ছে নরমাল।
দেখেন ফ্রিজটা, যারা নতুন ফ্রিজ কিনতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আচ্ছা, এটার দাম কেমন মোহন ভাই? এটার দাম কেমন?
এটার দাম পঞ্চান্ন হাজার টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে একদম দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড। আরেকটা দেখেন Singer black colour fridge, non frost, একদম গর্জিয়াস ফ্রিজ, চারশো বিশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম নিউ কন্ডিশনের মতো আছে ফ্রিজটা, একদম অরিজিনাল আছে। এই ফ্রিজটা পঁয়তাল্লিশ হাজার টাকা, আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে ভাঙে যাবে তো ভাই?
ভাঙবে না ফ্রিজ, কি টুটা ফাটা ফ্রিজ কিনছি ভাঙে যাবে।
আচ্ছা আচ্ছা, পাশেরটা?
ক্যালমেলিটার দেখেন একটা world famous company, steel body, সামনে তিনশো লিটার ফ্রিজ, deep frost fridge, হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশেরটা
আর একটা তোশিবা তিন ডয়ারের ফ্রিজ, ঠিক আছে, থ্রি ডোর,
তো সিপা তিন ডোর, ওয়ান টু থ্রি। আবার একটু দেখেন ভাই, এক দুই তিন, একটা দেখান আবার।
উপরে দুইটা নর্মাল, নিচেরটা ডিপ।
আচ্ছা, এটা কত লিটার?
এটা আপনার হলো তিনশো বিশ লিটার, দাম এটা আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফিক্সড।
দাম কেমন? ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে যে কর্নার আর একটা দেখছি, এটা কি দেখানো সম্ভব?
আরেকটা দেখেন বিকো, না দেখানো সম্ভব না।
পিছনেরটা কি দেখানো সম্ভব? আচ্ছা, ওটা থাক, তাহলে আমরা বিকোটা দেখি।
বিকো দেখেন, এটাও তিনশো বিশ লিটার ফ্রিজ, ওয়াটার ডিসপেন্সার আছে, হান্ড্রেড পার্সেন্ট সব ওকে আছে, সব অরিজিনাল।
ভাই, এখানে কি যে ওয়াটার ডিসপেন্সার, এখানে কি জুস দিলে জুস খাওয়া যাবে?
হ্যাঁ এভরিথিং যা দিবেন ওখানে তরল পদার্থ সব আসবে ইনশাল্লাহ।
মানে জুস স্যালাইন যা দেওয়া হয় হবে তো, বুঝছেন?
হ্যাঁ সব আসবে সব। হ্যাঁ এই দেখেন একদম নিউ কন্ডিশন ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ, এটা কিন্তু নন ফ্রস্ট।
আচ্ছা আচ্ছা, উপরে কি নরমাল আর নিচে হচ্ছে ডিপ। ডোর কয়টা?
ডোয়ার হলো একটা, দুইটা, তিনটা, চারটা।
চারটা ডোর। আচ্ছা, এটার দাম কেমন?
হ্যাঁ মিনি ডোয়ার একটা আছে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা আচ্ছা, এই পাশে তো আরো এলজির ফ্রিজ দেখতেছি, পরপরে যে একই রকম দুটো ফ্রিজ দেখতেছি।
এটা সেম ফ্রিজ, এটা দেখলেও হবে, এটা দেখলেও হবে, একই।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো পাঁচশো লিটার ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজ।
পাঁচশো লিটার। ভিউয়ার্স, আমরা জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারতেছি না, ভিতরে একটু কম দেখানো যাবে।
এটা হলো ডিপ, এটা হলো নরমাল, ঠিক আছে, সবকিছু আছে, ফুড ড্রয়ার সব ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
আপনারা ভিডিও কল দিবেন, দিলে পরে সম্পূর্ণ আপনাদের দেখানো যাবে। আচ্ছা আচ্ছা,
একবারে কম দামে দিয়ে দেবো আজকে ফ্রিজ।
দাম কত?
এটার দাম হলো চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে
হ্যাঁ শার্পের দেখেন একটা ফ্রিজ, অল ফেমাস কোম্পানি, এটা হলো চারশো বাহাত্তর লিটার, ডিসপ্লে আছে, সবকিছু ওকে আছে, নন ফ্রস্টের ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট ওকে, দেখে নেবেন, গ্যাস কম্প্রেসার সব ওকে।
ডিসপ্লে কাজ করে? আচ্ছা, উপর উপরে ডিপ,
হ্যাঁ উপরে ডিপ, নিচে নরমাল, সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
নিচে হচ্ছে নরমাল।
আজকে একবার কম দামে দিয়ে দেবো।
দাম কেমন? কত?
এগুলো ফ্রিজ তো মনে করেন আশি নব্বই হাজার টাকা দিয়ে কিনতে পারবি না নতুন, আজকে এটা দিয়ে দিব তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাতাশ হাজার আঠাশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, এই যে একটা সিঙ্গার স্টিল বডি নাকি?
সিঙ্গার, হ্যাঁ স্টিল বডি, নন ফ্রস্টের ফ্রিজ, এটা তিনশো একুশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে
আচ্ছা, কত লিটার? আচ্ছা, নিচে হচ্ছে নরমাল। আচ্ছা, দাম কেমন?
নর্মাল। এটার দাম হলো আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
আর একটা শার্পের, এটা হলো চারশো বাহাত্তর লিটার নন ফ্রস্টের ফ্রিজ, গর্জিয়াস একটা কালার। শার্পের আমার কাছে ব্র্যান্ডের ফ্রিজই বেশি ভাই, ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নর্মাল, ডিমের খাসি টাসি সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা, দাম কেমন?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে একত্রিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
আর একটা ওয়ালটনের বারো সিফটি ফ্রিজ, ঠিক আছে, হ্যাঁ ডিপ পোস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
আর পাশেরটা কি ওয়ালটন বারো সেফটি, ভিতরে দেখান, নিচে নরমাল। আচ্ছা, দাম কেমন?
এটার দাম হলো ষোলো হাজার টাকা, সাড়ে চোদ্দ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? পাশেরটা কি ফ্রিজ?
এটা হলো L G inverter fridge, smart inverter, ঠিক আছে, steel body Inverter fridge আজকে একদম কম দামে দিয়ে দিব, সব অরিজিনাল আছে।
আচ্ছা, LG inverter. কত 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 টাকা দিবেন ভিডিও দেখে আসলে?
এটা হলো পঁচিশ হাজার টাকা, আর চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে একুশ হাজার টাকা ফিক্সড, আর এক হাজার টাকা কমে দিলাম বিশ হাজার টাকা ফিক্সড।
আর একটু কমান না ভাই। আচ্ছা, পাশেরটা এটা কি গ্লাস ডোর?
হ্যাঁ কঙ্কা, কঙ্কা
কঙ্কা, ওয়াও, একেবারে তো চকচক করতেছে ভাই।
চকচক করবে তো ভাই, এটা গ্লাস যে
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা আপনার দুইশো আঠাশ লিটার ফ্রিজ।
আচ্ছা, ভিতরে দেখান,
ভিতরে দেখেন ডিপ পোস্ট ফ্রিজ, উপরে ডিপ, যাদের ডিপ বড় দরকার তারা এটা নিতে পারেন।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
ফ্রিজ নর্মাল, একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো বাইশ হাজার টাকা, বিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে?
হ্যাঁ, ওয়ালটনে দেখেন একটা সতেরো সিফটি ফ্রিজ নন ফ্রস্টের, সামনে দেখেন ভিতরে দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু আছে, ডিমের খাসি মাসি পকেট টকেট সবকিছু অ্যাভেলেবেল আছে।
দাম কেমন?
এটার দাম বাইশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলে সতেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? মামুন ভাই, আপনার সাইজের মতন একটা ফ্রিজ দেখছি, এটা কি ফ্রিজ?
আমার থেকে একটু বড়ই আছে ভাই, চার ইঞ্চি।
ও আপনার তো বড়।
হ্যাঁ চার ইঞ্চি বড় আছে। এটা দুইশো চল্লিশ লিটার, তোশিবা ভালো একটা ব্র্যান্ডের কোম্পানির ফ্রিজ, ঠিক আছে। উপরে হলো ডিপ, নিচে নর্মাল। এখন পর্যন্ত কিন্তু ওয়াশ করা হয়নি ভাই, দেখেন গস্তর ঝোল টোল এখনো আছেই, ঠিক আছে।
স্যার এটার দাম কেমন?
এটার দাম পড়বে ভাই হলো আঠারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে?
ভিডিও দেখে আসলে সতেরো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখছি লাল খয়েরি কালার
আর একটা দেখেন হলো এলজি লাল খয়েরি ফ্রিজ, ঠিক আছে। এটা হলো ডিপ পোস্ট ফ্রিজ, উপরে নর্মাল দেখেন একদম ফ্রেশ আছে, নিচে হলো ডিপ।
ডিপ। আচ্ছা আচ্ছা,
এটা দুইশো আঠারো লিটার ফ্রিজ, এটার দাম হলো সতেরো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকা ফিক্সড।
এটার দাম কেমন? ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে আর একটা দেখছি।
আর একটা তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, খুব সুন্দর একটা কালারও, যারা ছোট ফ্যামিলির জন্য নেবেন নন ফ্রস্টেড ফ্রিজ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, উপরে হচ্ছে কি ডিপ,
উপরে ডিপ নিচে নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে।
নিচে নরমাল। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে সাড়ে চোদ্দ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? পাশে একটা কালারের একটা ফ্রিজ দেখতেছি, এলজি, কত লিটার?
এটা এলজি সিক্স কি আছে দেখেন ফ্রিজটার মধ্যে, এটা আপনার একশো পঁচানব্বই লিটার,
একশো পঁচানব্বই। উপরে কি ডিপ, নন পোস্টেড, নরমাল।
উপরে ডিপ নন ফ্রস্টেড ফ্রিজ, নিচে হলো নর্মাল, সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো কোনো মার্কেটিং নাই, পনেরো হাজার টাকা ফিক্সড। এটা হলো ওয়ালটনের, একদম কম দামে দিয়ে দিব আজকে ফ্রিজ, বিশ ফিফটি ফ্রিজ আঠারো হাজার টাকা দাম, একদম।
কত? আঠারো হাজার টাকা, বিশ সেফটি, সম্পূর্ণ ক্লিয়ার।
বিশ ফিফটি, ভিতরে দেখেন হ্যাঁ ক্লিয়ার, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ, ডিপে কি মাংস রেখে দিয়েছেন, গরুর মাংস?
রাখছিলাম তো ভাই, আমরা ততদিন খায় রাখি নাই, খায় ফেলা দিছি সব।
আচ্ছা আচ্ছা, পাশেরটা কি?
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ ইনভার্টার, ঠিক আছে,
আচ্ছা, ইনভার্টার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল।
উপরে ডিপ নিচে নর্মাল। হ্যাঁ এটার দাম হলো তেইশ হাজার টাকা ফিক্সড।
দাম কেমন?
আর একটা দেখেন এলজি কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল, ডিমের খাসি মাসি সবকিছু আছে, পকেট টকেট।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো দুইশো বিশ লিটার, দাম হলো এটা বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট করতে ষোলো হাজার টাকা ফিক্সড।
দাম কেমন? ভিডিও দেখে আসলে
আর একটা দেখেন হলো সিঙ্গারের দুইশো চল্লিশ litre fridge, deep frost fridge, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল। যারা নিতে চান কম বাজেটের ফ্রিজ, এগুলো ফ্রিজ নিয়ে হান্ড্রেড পার্সেন্ট জিতবেন।
দাম কেমন?
এটার দাম হলো বারো হাজার টাকা একদম।
আচ্ছা আচ্ছা, কালার তো চমৎকার, একেবারে সাই কালার, অনেকের পছন্দের কালার।
চমৎকার, একদম নতুন আছে।
এটা কত লিটার?
এটা একশো পঁচাত্তর লিটার ফ্রিজ, এটার দাম হলো পনেরো হাজার টাকা ফিক্সড,
আচ্ছা, এটা দাম কেমন? ভিডিও দেখে আসলে একটু কমাই নেবেন না ভাই?
পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম সাড়ে।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটি কি ফ্রিজ?
এটা ক্যালমে লিটার ফ্রিজ, এই ফ্রিজটা আপনার হলো একশো নব্বই লিটার ফ্রিজ,
কত লিটার?
ভিতরে একটু দেখান, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য হচ্ছে ছোট ডিপ এবং নর্মাল।
ডিপ ফ্রস্ট ফ্রিজ দেখেন, যাদের ছোট ফ্যামিলি তারা এই ফ্রিজটা নিয়ে যেতে, একদম কম দামে দিয়ে দিব আজকে ফ্রিজ এটা, জান সাত হাজার টাকা, একদম সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা দাম কেমন? কত ভাই? ভিডিও দেখে আসলে মানে একদম সাত হাজার টাকা।
হ্যাঁ সাত হাজার টাকা।
ভাই আর একটু কমাই নেন না ভাই, আমাদের
না ভাই আর কম হবে না, সম্মানিক ক্ষেত্রে চার কাপ হলো কফি খাওয়াই দিব দরকার হলে।
চার কাপ কফি খাবেন, আর যদি কেউ দুইজন আসে
হ্যাঁ দুইজন আসলে আট কাপ খাওয়াই দিব, খাওয়াই দিব।
আট কাপ খাই দেবেন।
আর যদি না খেতে পারে দুশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশেরটা কি ফ্রিজ?
এটা হলো আপনার র্যাঙ্কসের কোম্পানির ফ্রিজ, এটা আপনার দুইশো বিশ লিটার ফ্রিজ।
র্যাঙ্কসের কত লিটার? ভিতরে একটু দেখানো যাবে?
দেখেন ভিতরে এটা ডিপ, নিচে নর্মাল, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি।
নর্মাল, অস করেন নাই। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো বারো হাজার টাকা, এগারো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে? আচ্ছা, পাশে এটা কি আবার ডিপ, কিপ ডিপ, এটা কত লিটার?
ডিপ এটা আপনার হলো এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। এই ফ্রিজটা আপনার হলো পনেরো হাজার টাকা ফিক্সড।
পনেরো হাজার টাকা ফিক্স। কত লিটার এটা?
এটা আপনার একশো আশি লিটার।
একশো আশি লিটার, পনেরো হাজার টাকা ফিক্সড।
মায়োনের কোম্পানির একটা ফ্রিজ দেখেন, deep normal fifty fifty.
Fifty fifty.
হ্যাঁ জায়গার জন্য দেখানো যাচ্ছে না, ভিডিও কলে দেখা যাবে।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো একশো আশি লিটার ফ্রিজ, এটার দাম হলো তেরো হাজার টাকা ফিক্সড।
দাম কেমন? আচ্ছা, পাশেরটা
আর একটা হলো কঙ্কা, এটা দুইশো ষাট লিটার ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ,
আর নিচে হচ্ছে ডিপ। আচ্ছা, এটার দাম কেমন?
এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। এটা হলো বারো হাজার টাকা ফিক্সড। এলজি এটা হলো চারশো লিটার ফ্রিজ, মাত্র আঠারো হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। আচ্ছা, ব্ল্যাকটা
সুপার ক্যালমিলিটার, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল,
উপরে ডিপ, নিচে নর্মাল, দাম কেমন?
এটা তিনশো বিশ লিটার ফ্রিজ, এটার দাম হলো আপনার ষোলো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করতে পনেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে আপনার পাশে আর কাছে সাদা কালারের এবং গ্লাস ডোর, এটা কি ফ্রিজ?
এটা এলজি, এলজি এলজি কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার তিনশো বিশ লিটার,
এলজি। কত লিটার? তিনশো বিশ লিটার। উপরে কি ডিপ?
উপরে নর্মাল, আর এটা আপনি মিডিয়াম ডিপ ফুল ডিপও করতে পারবেন, এটাও ডিপ, ঠিক আছে।
আচ্ছা, উপরে নর্মাল ডিপ। আচ্ছা আচ্ছা, মানে তিন ডোরের ফ্রিজ, নিচে হচ্ছে বেশি ডিপ, তারপর হচ্ছে মিডিয়াম ডিপ, আর উপরে নর্মাল।
তিন ডোরের ফ্রিজ, অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ, হ্যাঁ নর্মাল।
এটার দাম কেমন?
এটা পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে চব্বিশ হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে
আরেকটা দেখেন ওয়ালটনের, ঠিক আছে, grey colour fridge, silver body, তিনশো ছিয়াশি লিটার ফ্রিজ, ঠিক আছে, ছয়শো নম্বর গ্যাস, কারেন্ট বিলও কম খাবে, কোনো ট্যাপ টুট টুটা পাটা কিচ্ছু নাই।
ভিতরে দেখান,
ভিতরে দেখেন এটা হলো ডিপ নন ফ্রস্টের ফ্রিজ, এই যে চালায় রাখছিলাম, বরফ টরফ সব ওকে আছে, ঠিক আছে, hundred percent original gas compressor. নিচে হলো নর্মাল, এখনো ফ্লেভার বাড়াচ্ছে ঠান্ডার, ঠিক আছে, নর্মাল সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই।
নিচে হচ্ছে নর্মাল আছে। এটার দাম কেমন ভাই?
এটার দাম হলো বত্রিশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে
হলো চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে আঠাশ হাজার টাকা ফিক্সড, না আর সুযোগ নাই ভাই।
দামাদামি করার সুযোগ আছে? আচ্ছা, পাশেরটা
আরেকটা দেখেন হলো এলজি ইনভার্টার, স্মার্ট ইনভার্টার, ঠিক আছে, full colour fridge, the gorgeous fridge.
ভিতরে দেখান।
ভিতরে দেখেন এটা হলো ডিপ, নিচে নর্মাল, ফ্রিজটা একেবারে কারেন্ট বিল কম খাবে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম হলো বত্রিশ হাজার টাকা,
ভিডিও দেখে আসলে?
একদম বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আরেকটা দেখেন ডিপ সিঙ্গার কোম্পানির ফ্রিজ, দেড়শো লিটার, উপরে প্রোটেক্টর গ্লাস আছে, এটা রানিং চলতেছে দেখেন, এই যে বরফ টরফ সব ওকে আছে, ঠিক আছে, এই যে হ্যাঁ রানিং।
রানিং আছে। ও আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম চোদ্দ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ভাইয়ের ব্লগ থেকে আসলে পনেরোশো টাকা ডিসকাউন্ট করে সাড়ে বারো হাজার টাকা ফিক্সড।
বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠানোর সিস্টেম কি?
আমরা চৌষট্টি জেলাতে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই, ঠিক আছে। আগে ফুল পেমেন্টে পাঠাতাম, এখন আর ফুল পেমেন্টে পাঠাই না, কন্ডিশনে পাঠাই। কেউ দেখা যাচ্ছে একটা ফ্রিজের দাম তিরিশ হাজার টাকা, একটা ফ্রিজ পাঠাতে পনেরোশো টাকা লাগবে, টোটাল দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা কন্ডিশনে পাঠাই দিই, বাদ বাকি টাকা ফ্রিজ হাতে পায়ে বুঝে নিয়ে নিই।
মানে সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলাতেই।
আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, রাহান মার্কেটের দোতলায়, ভাই ভাই এন্টারপ্রাইজ। আর অবশ্যই যারা মনে করেন ফ্রিজ নেবেন তারা ফোন কন্ট্যাক্ট দিবেন, অনেকজন এখন প্রতারণা বাড়াইছে, আপনারা ভিডিও কলে দেখে, আর যারা প্র্যাকটিক্যালে আসতে পারবেন তারা প্র্যাকটিক্যালে এসে দেখে ভিজিট করে নিয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।